ও মুই মানি না, ও জায়গা মোর, কইছি না মোর জায়গা মানে মোর জায়গায়।
এত কি কও, ও জায়গা তোর মানে? ও জায়গায় যাই মোর, আজকে যাই মোর জায়গায় মুই দলিল করমু, তুই বেশ কই জায়গা।
হ্যাঁ, কথা বার্তা কান কি মুন্ডাই চাইতে কানের নিচে ঠাস ঠাস করে কান লাগাই দি। ও জায়গা মানে ও জায়গা মোর, সমান সমান ভাগ হইবে, সমান টু সমান বাদ্যা লাগবে জায়গার। হ্যাঁ, কথা বার্তা কান কি মুন্ডাই চাইতে কানের নিচে ঠাস ঠাস করে কান লাগাই দি।
এত কি কও, ও জায়গা তোর মানে, ও জায়গায় যাই মোর, আজকে যাই মোর জায়গায় মুই দলিল করমু, তুই বেশ কই জায়গা।
ও জায়গা মানে ও জায়গা মোর, সমান সমান ভাগ হইবে।
থামো থামো ভাইয়া, তোমাদের জায়গায় কি সমস্যা? Any problem?
ভাই মুখে এমনি একটা সমস্যা, আমি কি সমাধান করে দেবেন?
ভাই তো আমাকে ওই জায়গায় কি নিয়ে সমস্যা?
ভাই আমার বড় ভাই আমার দাদা বেশি জায়গা নিতে চায়, আত্মসাৎ করতে চায়, এই এর একটা বিচার করিয়ে দেন।
ভাই সর্বনাশ, দেখছেন ভাই আমের ছোট ভাই আমের ঠকাইয়া সব জায়গা তুমি নিজের আত্মসাৎ করতে চাই, আমি কিছু কন না।
এই তো কথা। এবারে তুই কি মোরে বুকদা পাইছ? তুই মোর দাদি কি বেশি জায়গা ঠকাই নিবি?
দেখছেন আমের বড় ভাই কি বলে আমের খিস দিয়ে কথা কয়।
ঠিকই তো, মোর জায়গার বাগ মুই এক পাও ছাড়মু না, মোর শেষ কথা।
সেন আমের ছোট ভাই এই আমের লাগে জোর গলায় রেগি দিয়ে কথা কয়, আমি কিছু কন না গা।
কি ঠিকই তো, মোর ছোট ভাই মোর লাগে জোর গলা কথা কয়, মুই তো তোর আগে জায়গা দিছিলাম মিয়া, এক করিও না, এক পাও তোর জায়গা দিম না মুই।
সেন আমের বড় ভাই বলে আমের এক পায়ে জায়গা দেবেন না, ঠাস করে না লাগাই দেন না গা।
আমাকে দুই বিন মধ্যে জীবনেও বাজে নাই, এই রোমার জায়গা জমি লইয়া এখন বাজামু না হোক।
হ্যাঁ ভাই, সামান্য জায়গা জমি লইয়া মগো দুইবের মধ্যে বাজাবাজিটা ঠিক নেই, এটা হয় না।
আচ্ছা ভাই তাহলে কি আর করার, আসলে ভাই বাজাবাজি না করাই ভালো ভাই, ভাই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাহলে আমি যাই ভাই, আমি একটা কথা মনে রাখেন, সে কিন্তু আমের সব জায়গা দেবে না, কিন্তু আল্লাহ নেবে। যাই ভাই।
এই কি মোর জায়গা দিল না, মোর সমান বাঘ চাই ভাই, আমি এই মুখ জায়গার বাঘটা করে দিয়ে দেন দি।
ছোট ভাই আমের কি বলে রিগি দিয়ে কথা কয়, আর ওটা লাগাই দেন না কাকা। এই পাগলা সে আসছে জায়গা জমি লইয়া ভাই এরা কি এরম বাজাই, তুই ভাই সম্পর্কটা গেছে নষ্ট হইয়া, কি আর করার আমার কামা না। এই এলাকায় থাকিয়া মজা পাই না, পোলাপাঙ্গ সমস্যা সমাধান করে দিই, এতে আমার নাকি দোষ, আমি দোষে পড়ে যাই, সমস্যা নাই, কোনো ব্যাপার না।
হ্যাঁ, গিরিঙ্গি বাসটাই আমার পাশে বসে, কোন হাইতে আবার গিরিঙ্গি বাজাই আইয়া এখন আবার মধ্যে আইছে, আল্লাহ জানে এখন আবার কোন গিরিঙ্গি বাজায়।
কিছু কইলেন
না ভাই, কিছু কইনি।
ভাই? লন ওই সামনের দিক বই ভাই, জায়গায় বইয়ে কথা কই মজা পাই, নিরিবিলে দুইজন কথা কই। লন ভাই এই জায়গায় বইয়ে কথা নিরিবিলে দুইজনে গাল গপ্প মারমু।
ভাই যেখানে যাই হেইনি দেই সব গিরিঙ্গি বাস, সব জায়গায় গিরিঙ্গি বাসে ভরে গেছে বাংলাদেশটা।
হয় ভাই আসলেই এলাকায় আর ভালো মানুষ কারে কম, ভালো মানুষ কেউই নেই, সবাই এক সের পেস লাগাই এনে সামনে যায়, যেখানে যায় একটু বাজাবাজি।
ওরে আল্লাহ, আগে জানতাম গিরিঙ্গি বাস গিরি হরে, এখন দেই চাপাও মারে একলে কুমির।
ভাই আমি কিছু কইছি
না ভাই, একটু পর পর খালি খান, আমি কিছু কইছেন? মুই তো কিছুই কইনি। মোর একটা অভ্যাস আছে এরম দিয়া।
ভাই? সবই তো বুঝলাম, এখন ও কথা বাদ দেন, আমেরা কয় ভাই?
মোরা তিন ভাই।
আমার বড় ভাই আছে ভালো।
হয়।
তাই আমি তো জায়গা জমি আছে মানে ভালোই না?
হয় 50-60 করে আছে।
ওরে খোদা, কইলে তো মিথ্যে কথা কইবেন না, না কইলে তো কইবেন না, না ও পোলা মিথ্যে কথা কয়, এক চাপা মারে না, থাক কইছিলাম কম না।
না কোন কি কইবেন কোন কোন লাগলে চা খাও মন কোন
আরে না থাক লাগবে না। কি আমনে কম কইতে পারি, কিন্তু যদি বিশ্বাস না করেন আসলে মনটা খুব দুঃখ লাগে।
না কোন মুই কিচ্ছু কমু না আপনার।
আমি সেদিনকে আর আমাকে বাড়ি পিছন দিয়ে আইডিয়ে যাই, আমের বাই হনি কালা যেন মোর মনে এলেন। হাই সর্বনাশ, একটু দিনে মনে হয় ধরাটা খাই নাই, কুম্মিতে কি হয়ে গেলে এবারে তো বুঝে নি কথা কওয়া লাগবে। ক কি ও দুইজন আবার আইল কুমিতে, সে সময় দেখলাম ভাই ওই দুজনে দেখতে সে সময় ধোয়ানি করে ভাই বাগাবাজি হরে, বুঝলেন? তা মুই যে সমাধান করে দিয়ে এলাম।
ও ঠেকছে কেমন আমাকে দুই ভাইয়ের মধ্যে, ও ওই বেটা গিরিঙ্গি বাজাই দেয়, ও বেটা ঠেকছে কেমন। আমরা দুই ভাই কোনো সময় বাজাবাজি হই না, এই জায়গা জমি লইয়া আমাকে দুই ভাইয়ের মধ্যে গিরিঙ্গি একটা বাজাই দিলে কি কত কোন তুই?
হয় ভাই ঠিক আছে, আরে দেমনি বাবু এই গো হুমায়ুন গেলাম ফাইস করে মারবো।
লাঠিটা তুই ধর।
ও ভাই আপনারা আইছেন ভাই, কেমন আছেন?
হয় ভাই ভালোই আছি।
দেখছেন ভাই এরা দুইজনে এই সময় জায়গা জমিলে বাজাবাজি হচ্ছে, আমি যে মিশে গেছে দিয়েছি, এর মনে হয় মোরে ধন্যবাদ দিতে আইছে।
হয় ভাই, আমার এলাকায় একসের মনে হয় সম্মান।
হ্যাঁ হয়, আমি ঠিক কথা কইছেন।
ছোট ভাই ধন্যবাদটা তুই দে,
না বড় ভাই আমি মোর বড় ধন্যবাদটা আপনিই পছন্দ।
মুই দেউ।
আরে ভাই এমন ক্যামেরা বাজাবাজি ধরবেন, আমরা একজন দিলেই হইবে, কিটা দেবেন তারপরে সিদ্ধান্ত নেন, একজন আগে দেন।
ধন্যবাদটা তুই আগে দেওয়া শুরু করে দে।
হয় ভাই মুই তো আগে দি ধন্যবাদ ভাই, একটু সাইডে আছে
মোর গলা আগে সাইডে আন।
ভাই মোর দল ইয়া।
ভাই আপনি যান, আপনি যান, আপনি যান।
ভাই ওটা পর দেখ মানে ভাই ধন্যবাদ দেবে, তার পাশে লইয়েন লাগে ভাই, কোন না যাবো। আরে ভাই আমরা ধন্যবাদ দেবেন, এই তো এত দূর দিয়ে আইছেন, আমি কোন আর ভালো মানুষ ওই পৃথিবীতে একটা দেন, তার তাড়াতাড়ি দেন।
হ্যাঁ দাদি
বসি ভাই, বসি ভাই,
গিরিঙ্গি বাজাবি আর গিরিঙ্গি বাজাবি।
ভাই মোর ছাড় দেন ভাই, আর জীবনে গিরিঙ্গি বাজাম না ভাই, ছাড়িয়ে দেন ভাই, মোর ছাড়িয়ে দেন।
আচ্ছা তোরে এই লাস্টবার ছাড়িয়ে দিলাম, তুই আর গিরিঙ্গি বাজাবি তো? হ্যাঁ ভাই ছাড়ো ভাই, ছেড়ে দে।
ও ভাই ছাড়িয়ে দেন ভাই।